একটা ইন্টারভিউ বোর্ডে তুমি যখনই ঢুকবে তোমাকে প্রথম প্রশ্ন করা হবে ইন্ট্রোডিউস yourself. আচ্ছা, ইন্ট্রোডিউস ইয়োরসেলফের আগের কিছু ব্যাপার আছে, যেটা হচ্ছে আমি কি ভাইয়া দরজায় নক করব, আমি ভাইয়া কিভাবে ভিতরে ঢুকবো, আমি ভাইয়া কিভাবে চেয়ারে বসবো, এই জিনিসগুলো নিয়ে তোমাদের যে যদি কোনো কনফিউশন থাকে আমি তোমাদের সেটা দূর করে দিচ্ছি। প্রথমত হচ্ছে একটা ইন্টারভিউ বোর্ডে কখনো তো তুমি একা একা হেঁটে যাবা না। ম্যাক্সিমাম কেসে যেটা হয়, তোমাকে একজন এইচআর প্রফেশনাল তোমাকে ইন্টারভিউ বোর্ড পর্যন্ত ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পরে তুমি একটা চেয়ারে বসবা। চেয়ারে যখন বসবা তখন খুব রিল্যাক্স ওয়েতে বসবা, কিন্তু সোজাভাবে বসবা। অনেকে আছো যে এইভাবে কুজা হয়ে বসো, অনেকে আছে একদিকে কাত হয়ে বসো, অনেকে আছে একটু হাত পিছনে রেখে বসো, অনেকে আছে মুখে হাত দিয়ে বসো। সো এভাবে আসলে বসা যাবে না, সুন্দরভাবে বসতে হবে। হাত যথাসম্ভব নিচের দিকে রাখাটাই ভালো। নিচের দিকে বলতে হচ্ছে তোমার হাঁটুর উপরে তুমি হাত রেখে বসতে পারো। যখনই এরপরে দরকার হবে তুমি যদি হাত উপরে উঠাতে হয় তুমি প্রয়োজন অনুযায়ী উপরে উঠাবা। ইন্টারভিউ যখন দিতে বসবা তখন তোমার আই কন্ট্যাক্ট ঠিক রাখবা, হাসি মুখে রাখবা, মুখে সবসময় হাসি রাখবা। তোমাকে প্রথমেই জিজ্ঞাসা করা হবে ইন্ট্রোডিউস yourself, অথবা তোমাকে এমনভাবে প্রশ্নটা করা হতে পারে যে টেল আস সামথিং যা কিনা তোমার এই সিভিতে নেই। এনিওয়েজ, আমরা ইন্ট্রোডিউস ইয়োরসেলফের মধ্যে মানে আলোকপাত করি, ফোকাস করি। সো ইন্ট্রোডিউস yourself এই প্রশ্নটা যখনই তোমাকে করা হবে, আমরা সবাই একটা ভুল করি। আমার নাম খালেদ, আমার পিতার নাম আব্দুর রহমান, আমার মাতার নাম আমিনা বেগম, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে খুলনা, আমি অমুক স্কুলে পড়াশোনা করেছি, এরপরে আমি ওই স্কুলের থেকে ওই কলেজে গিয়ে ভর্তি হই, এরপরে আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়ি, which is completely wrong. তোমার পিতার নাম কি, তোমার মাতার নাম কি, তোমার গ্রামের বাড়ি কোথায়, এই জিনিসগুলো আসলে তোমাকে একটা কোম্পানিতে নিয়োগ করার ক্ষেত্রে এই উত্তরগুলো কোনো ভ্যালু অ্যাড করে না। এবং তোমার তুমি যে শুরু করলে তোমার স্কুল থেকে, ধরো তোমাকে ইন্ট্রোডিউস yourself, তোমাকে দুই মিনিট সময় দেওয়া হলো তোমাকে জাজ করার জন্য। এখন তুমি যদি তোমার স্কুল থেকে আরম্ভ করো তাহলে স্কুল বলবা, কলেজ বলবা, পরিবারের কথা বলবা, ইউনিভার্সিটির কথা বলবা, তারপরে তুমি হয়তো যদি জব করে থাকো তোমার জব লাইফের কথা বলবা। তো বলতে বলতে তোমার দুই মিনিট শেষ হয়ে গেল। এমন হতে পারে যে তুমি তোমার কর্পোরেটে জবে ঢোকার পরে তোমার মেইন যে কন্ট্রিবিউশনটা, ওই কন্ট্রিবিউশন পর্যন্ত আসার আগেই তোমাকে রিক্রুটার থামায় দিল। তাহলে উপায় উপায় হচ্ছে তুমি যখনই একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবা এবং যখনই তোমাকে ইন্ট্রোডিউস yourself এই প্রশ্নটা করা হবে, সবসময় নিজেকে ইন্ট্রোডিউস করবা তোমার কাজের মাধ্যমে। তোমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তোমার academic background, these are not important. Important is what you what you are doing, what you are doing তুমি তোমার লাস্ট কোম্পানিতে কি কি কাজ করেছো, কি ধরনের কাজ করছো, কি কি প্রজেক্টে কাজ করেছো, কি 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 প্রজেক্টের সঙ্গে বর্তমানে সম্পৃক্ত আছো, তোমার কারণে তোমার প্রতিষ্ঠানের কি কি উন্নতি হচ্ছে, এই জিনিসগুলো ফোকাস করা হচ্ছে। ইন্ট্রোডিউস ইয়োরসেলফের মধ্যে এই জিনিসগুলো ফোকাস করা সবচেয়ে বেশি জরুরি। এবং পুরো ইন্ট্রোডিউস ইয়োরসেলফ এই প্রশ্নের উত্তরটা তুমি দিবে লিফো মেথডে। লিফো মানে কি? লাস্ট ইন ফার্স্ট আউট, মানে শেষে যে কাজটা করে করছো এটা বলবা সবার আগে, আর সবার আগে যে কাজটা করেছিলে এটা বলবা সবার পরে। কিরকম? যেমন ধরো তুমি হয়তো গ্র্যাজুয়েশন, তুমি হয়তো নটরডেম কলেজে পড়েছো, তুমি হয়তো এমআইএসটিতে পড়েছো, এখন হয়তো তুমি একটা কোম্পানিতে ধরো তুমি স্কোয়ারে জব করছো, তাহলে তুমি আগে বলবা যে তুমি স্কোয়ারে জব করছো, তারপরে গিয়ে বলবা যে তুমি এমআইএসটি থেকে গ্র্যাজুয়েশন করেছো, তারও পরে যদি তোমার হাতে সময় থাকে তখন হয়তো তুমি বলবা যে তুমি নটরডেম কলেজ থেকে নটরডেম কলেজের থেকে তুমি ইন্টারমিডিয়েট পাস করেছো, এইচএসসি করেছো। সো এভাবে তোমাকে আসলে লিফো মেথড অ্যাপ্লাই করতে হবে। যখনই তুমি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবা তখনই তোমার, যখন তোমাকে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বলা হবে তখন তোমাকে স্মার্ট স্টেটমেন্ট ইউজ করতে হবে। এই জিনিসগুলো আমরা আমাদের পূর্ববর্তী কোর্সগুলোতে বলে এসেছি, তারপরেও আমি আবারও বলছি, স্মার্ট বলতে বোঝায় specific, measurable, achievable, realistic and time bounded. মানে কীরকম? যে আমি ভাত খাই, আমি তিন বেলা ভাত খাই, আমি সকাল দুপুর রাতে ভাত খাই, আমি সকাল আটটায়, দুপুর দুইটায় এবং রাত দশটায় ভাত খাই। এখন আমি সকাল আটটায়, দুপুর দুইটায় এবং রাত দশটায় ভাত খাই আর আমি ভাত খাই, দুটো স্টেটমেন্ট কিন্তু এক না। তুমি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছো এইচআর ডিপার্টমেন্টে, এখন তো এইচআর ডিপার্টমেন্টের লোক, একজন এইচআর ডিপার্টমেন্ট, একজন এইচআর প্রফেশনালের কী কী কাজ করতে হয়? রিক্রুটমেন্ট অ্যান্ড সিলেকশন করতে হয়। এখন ভাইয়া তুমি একটু চিন্তা করে দেখো, রিক্রুটমেন্ট অ্যান্ড সিলেকশন হতে পারে তোমার ওয়ার্কার রিক্রুটমেন্ট, হতে পারে তোমার অফিসার রিক্রুটমেন্ট, হতে পারে তোমার ম্যানেজার রিক্রুটমেন্ট, হতে পারে তোমার সিইও এমডি লেভেলের রিক্রুটমেন্ট, হতে পারে তোমার ওভারসিজ রিক্রুটমেন্ট। সো রিক্রুটমেন্ট করছো, that is not important. Important is কোন ক্লাসের, কোন শ্রেণীর মানুষকে তুমি রিক্রুট করছো, মাসে কতগুলো রিক্রুট করছো। হ্যাঁ, তুমি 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 সেলস অ্যান্ড মার্কেটিং দেখছো, কিসের সেলস অ্যান্ড মার্কেটিং দেখছো? বাদামের সেলস না বিমানের sales? If you can not mention it specifically, then how your recruiter would be able to understand যে what you actually do. So introduce yourself মানে হচ্ছে নিজেকে প্রকাশ করা, নিজেকে নিজের কাজের মাধ্যমে প্রকাশ করা এবং কাজগুলোকে স্পেসিফিক, মেজারেবল, অ্যাচিভেবল, রিয়েলিস্টিক এবং টাইম বাউন্ডেড আকারে প্রকাশ করা এবং লিফো মেথডে, মানে লাস্ট ইন ফার্স্ট আউট, এই পদ্ধতিতে তোমাকে তোমার নিজেকে আরেকজনের সামনে এক্সপ্রেস করতে হবে, ইন্ট্রোডিউস করাতে হবে। এই ইন্ট্রোডিউস yourself এই প্রশ্নের উত্তরের মাধ্যমেই কিন্তু সে অনেকটাই বুঝে যাবে যে তোমাকে আদৌ ওই কোম্পানির প্রয়োজন হবে কি হবে না, বা ফার্দার প্রশ্নগুলো তোমার কীরকম হবে। একটা জিনিস সবসময় এখানে আমি একটু বলে রাখি, ইন্টারভিউ বোর্ডে গিয়ে কোনো ক্রমেই মিথ্যা কথা বলবা না। কারণ যখনই তুমি একটা মিথ্যা কথা বলবা, যখনই তুমি একটা রং ইনফরমেশন দিবা, যখনই তুমি একটা ইনফরমেশনকে অতিরঞ্জিত করে দেওয়ার চেষ্টা করবা, তখনই কিন্তু তুমি বিপদে পড়বা। কারণ তোমার এই প্রশ্নের উত্তর তুমি কিভাবে দিচ্ছ এটাই নির্ধারণ করবে তোমার পরবর্তী প্রশ্নটা কিভাবে হবে। সো আশা করি আমার এই ভিডিওর যে টেকনিকগুলো তোমাদের বললাম এগুলো তোমাদের কাজে লাগবে। আমরা নেক্সট ভিডিওগুলোতে আরও আমাদের ইন্টারভিউ প্রশ্নগুলো কিভাবে অ্যান্সার করতে হয় আমরা সেগুলো শিখব। ধন্যবাদ।